Welcome to our YouTube channel বিদুদার coaching centre. আজকে আমরা Profit Loss অনুশীলনীর চারের সেকেন্ড পার্ট করব, সেখানে কোশ্চেন নাম্বার এগারো থেকে শুরু হবে। চলো আমরা কোশ্চেন নাম্বার এগারো থেকে শুরু করছি। কোশ্চেন নাম্বার এগারো, এক ব্যবসায়ী একটি টিভি সেট সাতাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। যদি টিভি সেটটি পাঁচশো টাকা বেশিতে বিক্রি করা হয় তবুও সতেরো পার্সেন্ট ক্ষতি হয়, তবে টিভি সেটটির ক্রয় মূল্য কত? এক ব্যবসায়ী একটি টিভি সেট সাতাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, যদি টিভি সেটটি পাঁচশো টাকা বেশিতে বিক্রি হয় তবুও সতেরো পার্সেন্ট ক্ষতি হয়। তার মানে কি, আমরা যেটা শিখেছি সাতাশ পার্সেন্ট ক্ষতি আর সতেরো, দুটোই তো ক্ষতি, তাহলে কি বিয়োগ নিতে পারি? এবার দেখো প্রশ্ন হচ্ছে সাতাশ পার্সেন্ট ক্ষতি ছিল, এখন হচ্ছে সতেরো পার্সেন্ট ক্ষতি, ক্ষতিটা তো কমেছে। ক্ষতি তখনই কমবে যখন একটু বেশি দামে বিক্রি করব। অঙ্ক দেখো দেওয়া আছে, টিভি সেটটি পাঁচশো টাকা বেশিতে বিক্রি হয়। তার মানে এটা দেখে আমরা বুঝে গেলাম যে স্যার এদের যে ডিফারেন্স টেন পার্সেন্ট, সেই টেন পার্সেন্ট মানেই কিন্তু পাঁচশো টাকা। তাহলে টেন পার্সেন্ট যদি পাঁচশো টাকা হয়, টিভি সেটের ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য তো একশো পার্সেন্ট হয়, তো টেন পার্সেন্টকে একশো পার্সেন্ট আমরা করতে পারি দশ গুণ করে দিয়ে। কত গুণ করে দিয়ে? দশ গুণ করে দিয়ে। তাহলে এখানে যদি একটা দশ দিয়ে গুণ করে দিই একশো পার্সেন্ট হয়ে যায়, আর এটাও দাম হয়ে যায় পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকা কোথায় আছে? Option B. So option B is our correct answer. Next question, এক পঁচিশ পার্সেন্ট লাভে লেবু বিক্রি করে, যদি প্রতিটি লেবু ষাট পয়সা কমে বিক্রি করা হয় তবুও পাঁচ পার্সেন্ট লাভ, এটা বিক্রি হবে, ঠিক আছে, বিক্রি কমে বিক্রি করা হয়, তবে প্রতিটি লেবুর বিক্রয় মূল্য কত? অর্থাৎ বিক্রয় মূল্য জানতে চেয়েছে, বিক্রয় মূল্যটা কত? পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তারপর বিক্রয় মূল্যটা হচ্ছে কিন্তু একশো পঁচিশ পার্সেন্ট। এবার কোশ্চেন বলছে দেখো, প্রথমে ছিল পঁচিশ পার্সেন্ট লাভ, পরে হয়ে গেল পাঁচ পার্সেন্ট লাভ। তাহলে এবার প্রশ্ন হবে স্যার লাভটা কমে গেল কেন? প্রথমে পঁচিশ পার্সেন্ট লাভ ছিল, পরে পাঁচ পার্সেন্ট লাভ হলো, তাহলে লাভ তো কমে গেল। কত কমে গেল? দুটোই তো লাভে লাভে আছে, তাহলে বিয়োগ হয় কুড়ি পার্সেন্ট কমে গেল। তাহলে লাভ যদি কুড়ি পার্সেন্ট কমে যায়, লাভ কমে কেন? বলে কম দামে বিক্রি করা হয়েছে, আগে যা বিক্রি হতো তার চেয়ে কম দামে বিক্রি হয়েছে। কত কমে বিক্রি হয়েছে? ষাট পয়সা কমে বিক্রি হয়েছে। তাহলে আমরা বলতে পারি কুড়ি পার্সেন্ট মানেই হচ্ছে ষাট পয়সা, কুড়ি পার্সেন্ট মানেই ষাট পয়সা। তোমার এখানে জানতে চেয়েছে প্রতিটি লেবুর বিক্রয় মূল্য। আচ্ছা বিক্রয় মূল্য তুমি কি করেছিলে? প্রথমে যেটা বেচেছিলে পঁচিশ পার্সেন্ট লাভে। আচ্ছা পঁচিশ পার্সেন্ট যদি লাভে বেচো তাহলে তো একশো পঁচিশে বিক্রি করেছো। তাহলে এখানে দেওয়া আছে কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে ষাট পয়সা, তাহলে তোমাকে বেচতে হবে একশো পঁচিশ পার্সেন্টে। তাহলে একশো পঁচিশ পার্সেন্ট করতে গেলে আমরা লিখে দেবো একশো পঁচিশ ভাগ একশো, যেটাকে তুমি কাটাকাটি করে ফাইভ বাই ফোর লিখতে পারো তোমার যদি মনে থাকে। তাহলে আমরা এটাকে ফাইভ বাই ফোর লিখে দিলাম, ফাইভ বাই ফোর। দেখো চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, সেভেন্টি ফাইভ পয়সা, সেভেন্টি ফাইভ পয়সা, সেভেন্টি ফাইভ পয়সা প্রতিটা লেবুর বিক্রয় মূল্য। তাহলে এবার কি বলেছে, তবু ফাইভ পার্সেন্ট লাভ হয়, তবে প্রতিটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? Okay okay five five percent, পাঁচ বাই চার, চার দিয়ে পনেরো, ষাট পয়সা কমে বিক্রি হয়। ওকে, ফাইভ টোয়েন্টি পার্সেন্ট ঠিকই আছে, টোয়েন্টি পার্সেন্ট মানে ষাট পয়সা। তাহলে টোয়েন্টি পার্সেন্ট যদি ষাট পয়সা হয় তাহলে একশো পার্সেন্ট। এখানে একটুখানি ভুল হয়েছে আমাদের, দেখো আবার দেখাচ্ছি। এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভ। যদি প্রতি লেবু ষাট পয়সা কমে তবু ফাইভ পার্সেন্ট লাভ হয়, তার মানে লাভটা কমে গেছে। কত কমে গেছে? Twenty percent. তাহলে আমরা বলতে পারি টোয়েন্টি পার্সেন্ট মানে অ্যাকচুয়ালি ষাট পয়সা কমানো হয়েছে, তার জন্যই হয়েছে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট ষাট পয়সা, এবার বলছে কত দামে বেচবে, একশো পঁচিশ পার্সেন্টে বিক্রি করতে হবে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে যদি ষাট পয়সা হয় তাহলে আমাদের একশো পঁচিশ পার্সেন্ট কার বেসিসে? টোয়েন্টি পার্সেন্টের বেসিসে। তাহলে আমরা লিখে দেবো একশো পঁচিশ ভাগ টোয়েন্টি, কিসে? পয়সা। তাহলে কুড়ি থেকে কেটে দাও তিন, তিন ইন্টু একশো পঁচিশ মানে তিনশো পঁচাত্তর পয়সা বা তিন টাকা পঁচাত্তর পয়সা। তো তিনশো পঁচাত্তর পয়সা কোথায় আছে? অপশন এ তে আছে। So option A is our correct answer. Next question, এক ব্যক্তি পঁয়ত্রিশ পার্সেন্ট লাভে আম বিক্রি করে। কত লাভে? পঁয়ত্রিশ পার্সেন্ট লাভে আম বিক্রি করে। যদি প্রতি আম দশ পয়সা কমে, তবে দেখো এখানে আবার দিয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ, এখানে দিয়েছে কুড়ি পার্সেন্ট লাভ। আচ্ছা লাভ কমে গেল কত? পনেরো পার্সেন্ট। লাভ কমে কেন? যখন কম দামে বিক্রি হয়। কত কমে বিক্রি হয়েছে? দশ পয়সা। তাহলে আমরা বলতে পারি এদের পার্থক্য কত স্যার? পনেরো পার্সেন্ট। তাহলে এই পনেরো পার্সেন্ট মানে হচ্ছে দশ পয়সা, টেন পয়সা। এবার আমার কাছে কি জানতে যে প্রতিটি আমের বিক্রয় মূল্য আছে, বিক্রয় মূল্যটা কত? প্রথমে তো পঁয়ত্রিশ পার্সেন্ট লাভে বিক্রি করা হতো, তার মানে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে আমি এখানে পাচ্ছি পনেরো পার্সেন্ট মানে হচ্ছে দশ পয়সা, তাহলে একশো পঁয়ত্রিশ, দেখো পনেরোকে যদি আমার একশো পঁয়ত্রিশে বেচতে হবে, নয় পনেরো একশো পঁয়ত্রিশ হয়। কত পনেরো? নয় পনেরো। তা আমি ডাইরেক্ট নয় গুণ করে নব্বই পয়সা, নব্বই পয়সা হচ্ছে গিয়ে আমার বিক্রয় মূল্য হতে পারে। এবার যারা বুঝবে না তারা কি লিখবে? একশো দশ গুণ একশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই পনেরো সাপেক্ষে নিচে, তাই পনেরো নিচে। আলটিমেটলি কিন্তু দেখো এটা নয় ইন্টু দশ, তাহলে নব্বই পয়সা আমাদের অ্যান্সার হবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে প্রতিটি আমের বিক্রয় মূল্য কত? প্রতিটি আমের বিক্রয় মূল্য নব্বই পয়সা। তো নব্বই পয়সা কোথায় আছে? অপশন এতে আছে। So option A is our correct answer. Next question, এক ব্যবসায়ী চল্লিশ পার্সেন্ট লাভে আপেল বিক্রি করে, ওকে, যদি এটি প্রতিটা, এবার প্রথমে বলছে চল্লিশ পার্সেন্ট লাভ, পরে বলছে কুড়ি পার্সেন্ট লাভ। আচ্ছা লাভ তো কমে গেল, কত কমে গেল? টোয়েন্টি পার্সেন্ট কমে গেল। তাহলে আমরা কি বলতে পারি স্যার টোয়েন্টি পার্সেন্ট লাভ কমে কেন? লাভ কমে এই কারণে যখন দাম কমিয়ে দেওয়া হয়। আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট তার মানে তো ওই চল্লিশ পয়সা কমানো হয়েছে, দেখো লেখা আছে চল্লিশ পয়সা কমে বিক্রি হয়, তার মানে এটাই তো চল্লিশ পয়সা, তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশ পয়সা। এবার দেখো কোশ্চেন বলছে আপেলের ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য তো একশো। তুমি এখান থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট মানে চল্লিশ পয়সা, একশো পার্সেন্ট বানাতে গেলে টোয়েন্টিকে পাঁচ দিয়ে গুণ করলেই হয়, তাই আমি এখানে পাঁচ দিয়ে গুণ করে দেবো। একশো পার্সেন্ট বানাতে গেলে আমি যদি সোজা হয় তাহলে পাঁচ দিয়ে গুণ করে দিলে এইটাকেও পাঁচ দিয়ে গুণ করে দেবো, তাহলে চল্লিশ ইন্টু পাঁচ যেটা কিনা দুশো পয়সা বা দু টাকা আমাদের অ্যান্সার হবে। সো অপশন বিতে আছে দুশো পয়সা, সো আমাদের অ্যান্সার কত? দুশো পয়সা। তো অপশন দুশো পয়সা দেওয়া আছে বিতে। নেক্সট কোশ্চেন, এক ব্যবসায়ী কোনো দ্রব্যের তিনের পাঁচ অংশ পনেরো পার্সেন্ট লাভে এবং বাকি অংশ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, মোটের ওপর বত্রিশ টাকা লাভ হয়। মোটের ওপর কত টাকা লাভ হয়? বত্রিশ টাকা। তাহলে বলছে তখন মোট দ্রব্যের ক্রয় মূল্য কত? মোট দ্রব্যের ক্রয় মূল্য আমরা হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারি। এটাকে আমরা দুটো তিনটে প্রসেসে আলোচনা করতে পারি। আমি এটাকে তোমাদেরকে একটা অ্যাভারেজ মেথডে আলোচনা করে করার চেষ্টা করব, বা তুমি নর্মাল পার্সেন্টেজও করতে পারো। কিরকম সেটা দেখো, তিনের পাঁচ অংশ আমরা যদি এটাকে বিশ্লেষণ করি, তিনের পাঁচ, তার মানে টোটাল আইটেম পাঁচটা, তার মধ্যে একটা হচ্ছে তিনটে আর একটা হচ্ছে দুটো। কি করে হলো দেখো, তিনের পাঁচ অংশ টোটাল যদি পাঁচটা হয়, এটা তিনটে হলে আরেকটা কটা হবে? দুটো হবে। তার মানে তিনটে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে, এটা কত পার্সেন্ট লাভে বিক্রি করেছে? পনেরো পার্সেন্ট লাভে। তাহলে আমরা লিখে দিলাম পনেরো পার্সেন্ট লাভ বিক্রি করছে। বলছে বাকি অংশ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, তাহলে বাকি অংশ মানে কি দুটো, দুটো যদি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে তাহলে তো এটা মাইনাস হয়ে যাবে। তাহলে ওভারঅল যদি আমি হিসাব করে দেখি, আমার আইটেম কিন্তু পাঁচটা, আমি এটাতে পনেরো পার্সেন্ট লাভ করেছি আর এইগুলিতে দশ পার্সেন্ট করে লস করেছি। তাহলে ওভারঅল আমি যদি দেখি এই যে জিনিসগুলোর উপরে তিন পনেরো পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রফিট আর এই দুটোতে কুড়ি পার্সেন্ট লস, তাহলে আলটিমেটলি আমার পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে যদি কুড়ি পার্সেন্ট বাদ দিই তাহলে আমি দেখতে পাচ্ছি আমার পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে সর্বসাকুল্যে। সর্বসাকুল্যে মানে কটা আইটেমের উপরে? পাঁচটা আইটেমের উপরে। তাহলে আমি যদি অ্যাভারেজ হিসাব করি তাহলে আমার প্রতিটা আইটেমে কত পার্সেন্ট লাভ হয়েছে? Five percent. কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট লাভ হয়েছে। বা সর্বসাকুল্যে তো যা কিনেছি তার উপরে আমার ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে। কোশ্চেন বলছে যে ওনার বত্রিশ টাকা লাভ হয়েছে, তখন মোট দ্রব্যের ক্রয় মূল্য কত? এবার তুমি যদি বলো স্যার ফাইভ পার্সেন্ট তো লাভ হয়েছে, মোট ফাইভ পার্সেন্ট মোট লাভ হয়েছে কেন? পাঁচ দিয়ে ভাগ করে দিয়েছি মোটের উপর। তাহলে ফাইভ পার্সেন্ট যদি মোটের উপর লাভ হয় সেটাই তো বত্রিশ টাকা। তাহলে ফাইভ পার্সেন্ট যদি বত্রিশ টাকা হয়, জিনিস তো আমার একশো পার্সেন্ট হয়, তাহলে একশো পার্সেন্ট বানাতে গেলে ফাইভ পার্সেন্টকে আমি কত দিয়ে গুণ করবো? কুড়ি দিয়ে। তাহলে আমি এই বত্রিশকে কুড়ি দিয়ে গুণ করবো। বত্রিশকে কুড়ি দিয়ে গুণ করলে বত্রিশ দুগুণে চৌষট্টি, ছশো চল্লিশ টাকা। সো ছশো চল্লিশ টাকা আমার অ্যান্সার হবে। সেটা আছে কোথায়? অপশন এতে আছে। So option A is our correct answer. Next, আচ্ছা আরেকটা মেথড, আর কি কি মেথড করতে পারি? এটাকে আমরা অ্যাভারেজ মেথডও করতে পারি। কি মেথড? Average method. কিরকম মেথড দেখো, পনেরো পার্সেন্ট লাভ আর এখানে বলেছে দশ পার্সেন্ট ক্ষতি, ঠিক আছে? এখানে হচ্ছে তিনটে আইটেম, কেন পাঁচটা ছিল, আর এখানে হচ্ছে দুটো আইটেম। ওকে, বলেছে কোনো দ্রব্যের তিনের পাঁচ অংশ পনেরো পার্সেন্ট লাভে, বাকি অংশ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, মোটের উপর বত্রিশ টাকা, টোটালের উপর, অ্যাভারেজ মানে হচ্ছে টোটাল, মোটের উপর মানে অ্যাভারেজ। তাহলে এবার দেখো তিনটেতে পনেরো পার্সেন্ট, দুটোতে দশ পার্সেন্ট, তাহলে টোটাল আইটেম কটা? পাঁচটা, একই জিনিস। তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর দশ দুগুণে কুড়ি, divided by total number five, divided by total number. তাহলে দেখো পঁয়তাল্লিশ থেকে কুড়ি গেলে কত হয়? পঁচিশ। পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় পাঁচ পার্সেন্ট। তাহলে আমার মোটের উপর লাভ হচ্ছে পঁচিশ ভাগ পাঁচ, that is five percent. এই ফাইভ পার্সেন্ট মানে বত্রিশ টাকা। কেনা দাম কত সবসময়? হান্ড্রেড পার্সেন্ট। তাহলে ফাইভ পার্সেন্ট মানে যদি বত্রিশ টাকা হয়, তাহলে একশো পার্সেন্ট কত হবে? কুড়ি দিয়ে গুণ। তাহলে বত্রিশকে যদি আমি কুড়ি দিয়ে গুণ করি, তাহলে আমার উত্তর হবে কত? ছশো চল্লিশ টাকা। That is option A. So option A is our correct answer. Next question, এক ব্যবসায়ী পাঁচের নয় অংশ সাতাশ পার্সেন্ট লাভে এবং বাকি অংশ আঠারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে মোটের উপর একশো বারো টাকা লাভ হয়, তখন মোট আমের ক্রয় মূল্য কত? তাহলে দুটো প্রসেস আমরা করব। একটা প্রসেস কি, যে টোটাল নটা অঙ্ক, পাঁচ বাই নয় মানে টোটাল নটা, তাহলে এখানে হয়ে গেলে পাঁচটা হলে এদের বিয়োগফল চারটে, সে এখানে চলে আসবে। তাহলে বলছে প্রথমটা কথা সাতাশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে আমরা সাতাশ পার্সেন্ট করে দিই। পরেরটা বলেছে কত? আঠেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, তাহলে আঠেরো পার্সেন্ট মাইনাস করে দিই। মোটের উপর বলেছে, তাই আমরা নয় দিয়ে ভাগ করে দেবো। তাহলে মোটের উপর পার্সেন্টেজ অফ প্রফিট, মোটের উপর মানে অ্যাভারেজ প্রত্যেকটা কত হবে। তাহলে দেখো পাঁচ সাতাশ কত হয়? পাঁচ ইন্টু সাতাশ মানে হচ্ছে একশো পঁয়ত্রিশ।
মাইনাস চার আটেরো বাহাত্তর ডিভাইডেড বাই, যেহেতু মোটের উপর বলেছে নয়, তাহলে আমরা পাচ্ছি বাহাত্তর থেকে যদি একশো পঁয়ত্রিশ চলে যায় সেটা কত দাঁড়ায়? তিন দাঁড়ায়, সাত আর ছয় তেষট্টি পার্সেন্ট বাই নয়, তাহলে এটা কাটাকাটি করে সাত নং তেষট্টি, অর্থাৎ সাত পার্সেন্ট আমার মোটের উপর প্রফিট হচ্ছে। মোটের উপর আমার প্রফিট কত? Seven percent. But question বলছে ভাই একশো বারো টাকা প্রফিট হয়েছে, তাহলে আমরা বলতে পারি সেভেন পার্সেন্ট মানে একশো বারো টাকা, সেভেন পার্সেন্ট মানে একশো বারো টাকা। আমার চেয়েছে মোট আমের ক্রয় মূল্য, ভাই মোট আমের ক্রয় মূল্য তো একশো পার্সেন্ট, তাহলে সেভেন পার্সেন্ট মানে একশো বারো, তাহলে একশো পার্সেন্ট মানে একশো বাই সাত দিয়ে গুণ করে দাও। দেখো সাত দিয়ে কাটাকাটি করলে সাত থেকে সাত, ছয় সাতে বেলা ষোলো, ষোলো গুণ একশো, তাহলে ষোলোশো টাকা আমার কেনা দাম, সেটা আছে কোথায়? অপশন এ তে আছে। So option A is our correct answer. Next question, এক ব্যবসায়ী কোনো দ্রব্যের চারের সাত অংশ বিয়াল্লিশ পার্সেন্ট লাভে বাকি অংশ আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, মোটের ওপর চুরাশি টাকা লাভ হয়, তখন মোট দ্রব্যের ক্রয় মূল্য কত? তাহলে এখানেও আমরা সেম করতে পারি অ্যাভারেজ মেথড। তাহলে আমরা অ্যাভারেজ মেথডে কি করবো? সাতটা আইটেম আছে, অ্যাভারেজ বলো পার্সেন্টেজ বলো একই ব্যাপার, চার বাই সাত, তার মানে এখানে একটা চারটের পার্ট আর একটা হচ্ছে এদের পার্থক্য তিনটে, তিন আর চার মিলে কত? সাতটা, তাহলে মোট কটা হয়ে গেল? সাতটা। অ্যাভারেজ মেথড বা নর্মাল মেথড আমরা যাই বলি। বিয়াল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে চার গুণ বিয়াল্লিশ পার্সেন্ট। পরেরটা বলছে আঠাশ পার্সেন্ট ক্ষতি, তাহলে তিন গুণ আঠাশ পার্সেন্ট। এর ফলে ওভারঅল লাভ বা লস ডিসাইড করতে গেলে আমার ওভারঅল নাম্বার দিয়ে ভাগ করতে হবে, যেটা কিনা সাত। তুমি সাত কমন নিয়ে কেটে দিতে পারো, এখানে সুবিধা হয়। দেখো বিয়াল্লিশশো সাত দিয়ে যায়, আঠাশশো সাত দিয়ে যায়, তাহলে আমরা একটা সাত কমন নিয়ে নিই। সাত যদি কমন নিয়ে নেই, এখান থেকেও সাত কমন, এখান থেকেও সাত কমন, তাহলে এখানে থাকে ছয় সাত চার ছয় চব্বিশ পার্সেন্ট মাইনাস এখান থেকে সাত তিন চার বারো পার্সেন্ট ডিভাইডেড বাই এখানে সাত ছিল, তাহলে এখানেও একটা সাত এসেছিল, তাহলে সাত সাত কেটে দিলাম, অ্যান্সার হলো বারো পার্সেন্ট। তাহলে আবার বারো পার্সেন্ট ওভারঅল প্রফিট। কোশ্চেন বলছে ভাই চুরাশি টাকা প্রফিট, that means এই বারো পার্সেন্ট মানেই হচ্ছে আমার চুরাশি টাকা। দেখো বারোর সাথে কত গুণ হয়? সাত বারো চুরাশি, সো উত্তর হবে কত? সাতশো টাকা। যদি ক্রয় মূল্য চায়, আর ক্রয় মূল্যই চেয়েছে মনে হয় সাতশো টাকা। দেখো এবার বোঝার জন্য বারো পার্সেন্ট মানে যদি নশো চুরাশি টাকা হয়, সরি চুরাশি টাকা শুধু, তাহলে একশো পার্সেন্ট একশো বাই বারো। তুমি এইটাও করতে পারো, বারোর কত গুণ এটা?
চুরাশি হচ্ছে বারোর সাত গুণ, তাহলে আমাদের যে কেনা দামটা হবে সেটা একশোর সাত গুণ হবে, যেটা কিনা সাতশো টাকা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি একশো বাই সাত। দেখো একই জিনিস আসে, বারো গুণ একশো। এই লেখাটা না লিখে আমরা এখান থেকে ডাইরেক্ট মাল্টিপ্লাই করতে পারি, আর সেটাই আমরা করব পরবর্তীকালে। এখন বেসিক ক্লাসেস, তাই আমরা ধরে ধরে বোঝানোর চেষ্টা করছি, পরবর্তীতে আমরা কুইক কিভাবে সলভ করতে পারি সেগুলো আলোচনা করব। চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি নশো ষাট টাকা একটি ঘোড়া ও একটি গাড়ি কিনলো। কি কিনলো? একটি ঘোড়া ও একটি গাড়ি কিনলো। ঘোড়াটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং গাড়িটি ষাট পার্সেন্ট লাভে বিক্রি করে। দেখা যায় দুটির বিক্রয় মূল্য সমান হয়েছে। প্রতিটির প্রতিটি ঘোড়া ও গাড়ির ক্রয় মূল্য কত? ওকে, দেখো এই কোশ্চেনটাতে যদি দেখো, ঘোড়াটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং গাড়িটি ষাট পার্সেন্ট লাভে বিক্রি করে দেখা যায় দুটোরই বিক্রয় মূল্য সমান হয়েছে। তো দুটোর যদি বিক্রয় মূল্য সমান হয় তাহলে কি আমরা বলতে পারি স্যার প্রথমটা টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে মানে তো এইটটি পার্সেন্ট রেটে বিক্রি করেছে, অর্থাৎ আট বাই দশে বিক্রি করেছে বলতেই পারি। ইয়েস, তার মানে কি আট বাই দশ যদি আমরা প্রথমটা সেলিং প্রাইস লিখি, অর্থাৎ এটা যদি কস্ট প্রাইস হয় এটা হবে সেলিং প্রাইস, একদম লিখতে পারি। এইটটি পার্সেন্ট ঘোড়াটি টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, উত্তর বলেছে দুটির বিক্রয় মূল্য সমান হয়েছে। কি সমান হয়েছে? বিক্রয় মূল্য সমান হয়েছে। তাহলে আমরা বলতে পারি স্যার এটা যদি কস্ট প্রাইস হয় প্রথমটায় তাহলে এটা সেলিং প্রাইস হবে, একদম বলা যেতে পারে। সেকেন্ড আইটেমে বলেছে ষাট পার্সেন্ট লাভে বিক্রি করেছে। আচ্ছা ষাট পার্সেন্ট লাভে বিক্রি করেছে মানে তো একশো ষাট পার্সেন্ট, তাই নয় কি? ইয়েস, একশো ষাট পার্সেন্ট। তাহলে এই একশো ষাট পার্সেন্টকে আমরা কিভাবে লিখতে পারি? ষোলো বাই দশ বা আট বাই পাঁচ। কত লিখতে পারি? ষোলো বাই দশ বা আট বাই পাঁচ। তো আমি যেহেতু এখানে সেলিং প্রাইস দিয়েছে আমি আট বাই পাঁচ লিখলাম। এবার তুমি বলে এটা হচ্ছে সেলিং প্রাইস, এটা হচ্ছে কস্ট প্রাইস। কোশ্চেন বলছে দুটোর সেলিং প্রাইস সমান। আচ্ছা এখানে তো আমরা অজান্তেই দুটোর সেলিং প্রাইস সমান হয়ে গেছে, তার মানে দুটোর সেলিং প্রাইস হচ্ছে ষোলো টাকা। কত টাকা? ষোলো টাকা। যখন কেনা দামগুলো হচ্ছে একটা দশ টাকা একটা পাঁচ টাকা। ইয়েস, কেনা দাম কত? দশ টাকা পাঁচ টাকা, দুটোর বিক্রয় মূল্য সমান হয়ে গেছে। তাহলে কেনা দামগুলো কত? এইটার দাম যদি দশ টাকা হয় এটার দাম হয় পাঁচ টাকা, অর্থাৎ ঘোড়াটার দাম যদি দশ টাকা হয় তাহলে গাড়িটির দাম হবে পাঁচ টাকা। রেশিও যদি তুমি জানতে চাও বলো ঘোড়াটার দাম যদি দু টাকা হয় তাহলে গাড়িটার দাম হবে এক টাকা।
ওকে, তাহলে আমরা বলছি এখানে স্যার ঘোড়াটার দাম যদি দশ টাকা হয়, গাড়িটার দাম পাঁচ টাকা, তাহলে দুটো মিলে ক টাকা? পনেরো টাকা। কত টাকা? পনেরো টাকা। তাহলে দেখো দুটো মিলে আমরা পনেরো টাকা লিখতে পারি। তাহলে এটা যদি দশ টাকা হয়, এটা যদি পাঁচ টাকা হয়, তাহলে দুটোর যোগফল হচ্ছে পনেরো টাকা। কোশ্চেন বলছে না, দুটোর যোগফল কত? নশো ষাট টাকা। তাহলে এই পনেরো টাকাকে কিন্তু নশো ষাট বানাতে পারি। ইয়েস, নশো ষাট বানাতে পারি। কি করব? নশো ষাট ভাগ পনেরো দিয়ে গুণ করে দেব। তাহলে পনেরো দিয়ে ছয় পনেরো নব্বই, চার পনেরো চৌষট্টির গুণ হবে, অর্থাৎ প্রতিটা ডিজিটের সাথে চৌষট্টি গুণ হলেই আমাদের উত্তর হয়ে যাবে। এবার উত্তর চেয়েছে কি, ঘোড়া ও গাড়ির ক্রয় মূল্য কত? ঘোড়ার ক্রয় মূল্য দশ গুণ চৌষট্টি আর গাড়ির ক্রয় মূল্য পাঁচ গুণ চৌষট্টি। তাহলে ছশো চল্লিশ টাকা একটা দাম, আর একটার দাম হচ্ছে ছশো চল্লিশের অর্ধেক তিনশো কুড়ি টাকা। তাহলে আমরা খুঁজবো ছশো চল্লিশ কোথায় আছে, এতে আছে। সো ছশো চল্লিশ আর তিনশো কুড়ি, সেটাই আমাদের কারেক্ট অ্যান্সার হবে এই কোশ্চেন। এটাকে দেখো আমরা আরো ছোট করে নিতে পারতাম, বাট আলটিমেটলি একই হতো। যেমন ধরো এখানে ছিল দশ টাকা আর পাঁচ টাকা, তুমি যদি রেশিও নাও, তুমি বললে স্যার আমি একটু কাটাকাটি করে দিই, টু আর এক করে দিই, তাহলে দুটো মিলে কত? তিন টাকা হতো। তো তুমি বললে না তিন টাকা মানে তো নশো ষাট টাকা, তাহলে তিনশো কুড়ি দিয়ে গুণ করতে হবে, তাই আমি এখানে তিনশো কুড়ি দিয়ে গুণ করে দিতাম। এটা যদি তিনশো কুড়ি দিয়ে গুণ হতো তাহলে এখানেও তো তিনশো কুড়ি দিয়ে গুণ হতো, যেখানে এটা হতো ছশো চল্লিশ টাকা আর এটা হতো তিনশো কুড়ি টাকা। আশা করি বুঝতে পেরেছ। Next question, question number nineteen. এক ব্যক্তি দুটি ঘড়ি তিনশো আশি টাকায় কিনলো, প্রথমটি বাইশ পার্সেন্ট ক্ষতিতে এবং দ্বিতীয়টি বারো পার্সেন্ট লাভে বিক্রি করে দেখা যায় দুটির বিক্রয় মূল্য সমান হয়েছে। সমান হয়েছে মানে প্রথমটার সেভেন্টি এইট পার্সেন্ট সমান সমান সেকেন্ডের অর্থাৎ দ্বিতীয়টার একশো বারো পার্সেন্ট বলতে পারি, কেন বিক্রয় মূল্য সমান বলেছে। তাহলে এইখান থেকে আমরা কস্ট প্রাইস পেয়ে যেতে পারি। প্রথমটা হচ্ছে একশো বারো টাকা আর দ্বিতীয়টা হচ্ছে সাত আটাত্তর টাকা। তাহলে এই দুটোকে যদি আমরা যুক্ত করে দিই তাহলে বলবো কি এগুলো কস্ট প্রাইস। তাহলে কস্ট প্রাইস যদি দুটো সমান হয় তাহলে আমরা বলতে পারি একশো বারো আর আটাত্তর হচ্ছে একশো নব্বই টাকা। তাহলে দুটোর কস্ট প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা আর আমাদের অঙ্কে বলছে এটা তিনশো আশি টাকা। তো যদি তিনশো আশি টাকা হয় তাহলে আমরা কি করব, দ্বিগুণ করে দেবো, দ্বিগুণ করে দাও। তাহলে এইটার দাম হবে দ্বিগুণ, এটার দাম হবে, তাহলে একশো বারোর ডবল হচ্ছে দুশো চব্বিশ টাকা, আর এটা আটাত্তর, আট দুগুণে ষোলো, ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দ, আর একে পনেরো, একশো ছাপ্পান্ন টাকা। তাহলে একটা যদি দুশো চব্বিশ টাকা হয় আর একটা হবে একশো ছাপ্পান্ন টাকা, that is option C. So option C will be our correct answer. Next question, এক ব্যক্তি পাঁচশো টাকায় একটি ঘোড়া ও একটি গাড়ি কিনলো। ঘোড়াটি কুড়ি পার্সেন্ট লাভে এবং গাড়িটি দশ পার্সেন্ট লোকসানে বিক্রি করে দেয়। মোটের ওপর এটা দু পার্সেন্ট হবে, not two percent, two percent লাভ হয়েছে। তাহলে ঘোড়া এবং গাড়ির ক্রয় মূল্য কত? তাহলে দুটো জিনিস বিক্রি করে তার একটা অ্যাভারেজ প্রাইস নেওয়া হয়েছে। যখনই না হবে আমরা অ্যালিগেশন মেথড অ্যাপ্লাই করার চেষ্টা করবো। সেটা কি? দেখো, ঘোড়াটি উনি বিক্রি করেছে টোয়েন্টি পার্সেন্ট লাভে, হর্স কত? টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, লাভে মানে প্লাস, হর্স উনি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেছে। আর গাড়ি মানে কার, কার বিক্রি করেছে টেন পার্সেন্ট লোকসানে, that is minus. R overall বলেছে টু পার্সেন্ট প্রফিট। তাহলে আমরা বলতে পারি অ্যালিগেশন মেথড এদের বিয়োগ করে দাও আঠেরো, এদের বিয়োগ করলে কিন্তু two minus of minus ten হবে, two minus of minus ten that is two plus ten that is twelve percent. তাহলে এখানে আসবে টুয়েলভ। কাটাকাটি করলে আমরা এটা পাই, কি পাই? এটা পাই টু হলে এটা হবে থ্রি, বলে টু আর থ্রি কি করে হলো? ছয় দিয়ে কেটে দিলাম, তাহলে দুই আর তিনে কত হয়? পাঁচ। অঙ্কে বলছে এটা পাঁচশো টাকা, তাহলে আমরা এটাকে পাঁচশো বানিয়ে দেবো। তাহলে একটার দাম হবে তিনশো, একটার দাম হবে দুশো। দুশো কার নাম? কার দাম? হর্সের দাম। আর তিনশো কার দাম? কারের দাম। এবার আমাদের জানতে চেয়েছে ঘোড়া, ঘোড়াটা আগে আছে দুশো টাকা, দুশো টাকা কোথায় আছে? অপশন সিতে আছে। So option C is our correct answer. Next, okay, আমরা প্রফিট লসের অনুশীলনী টু এর সেকেন্ড পার্ট কমপ্লিট করলাম। পরবর্তী দিনে আমরা পার্ট, পরবর্তী ভিডিওতে আমরা পার্ট থ্রিটা কমপ্লিট করব। তোমরা তোমাদের যদি কোনো চ্যাপ্টারের কোনো কোশ্চেন বুঝতে অসুবিধা হয়, নট আগে আমি যেগুলো করাচ্ছি সেগুলো বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে C G L, C H S L, all India any kind of exams, যদি তোমাদের কোনো কোশ্চেন টাফ লেগে থাকে, বুঝতে অসুবিধা হয়, তোমরা সেটাকে আমাদের কমেন্টে জানাতে পারো। তাহলে আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের যেই যেই কোশ্চেনগুলো ডাউট হয় সেই ডাউট কোশ্চেনগুলোর উপর একটা বিস্তারিত ক্লাসেস করব, যাতে কিনা সেই ডাউটটা তোমাদের কোনোদিনও না থাকে। শুধু ওই কোশ্চেনটাই নয়, তোমাদের যদি বিশেষ ডাউট থাকে সেটা তোমরা লিখবে যে এই কোশ্চেনগুলো বুঝতে অসুবিধা হয়, আপনি যদি একটু ভালো করে বুঝিয়ে দেন তাহলে ভালো হয়। তাই কমেন্টে তোমরা সেই ধরনের কোশ্চেন লিখতে পারো, তাহলে আমি ডেডিকেটেডলি তোমাদেরকে সেই কোশ্চেনগুলো বোঝানোর চেষ্টা করব।